বাংলা তথা সারা কলকাতা জুড়ে বাণী বন্দনায় ব্রতী হয়েছিল বিভিন্ন ক্লাব সংগঠন থেকে শুরু করে অফিস আদালত। এমতো অবস্থা একে ব্লক এসোসিয়েশনের উদ্যোগে বাগদেবী আরাধনা ব্রতী হয়েছিলেন ব্লকের সমস্ত সদস্যরা। এবার তাদের প্রথমতম বর্ষ। মূলত মহিলাদের উদ্যোগে এই পুজোটি সম্পন্ন হয়েছে। এই পুজোয় ব্লকের যারা প্রবাসী বাঙালি আছে তারা অংশগ্রহণ করেছিলেন।
খুব ভালো লাগছে। এই প্রথম সরস্বতী পুজো একে ব্লকে হলো এবং আমি থাকতে পারলাম, খুব ভালো লাগছে। আমি এখন ইউএসএ তে থাকি। সেটা খুব আনন্দ লাগছে, সকলের সাথে আবার দেখা হলো, সকলকে দেখতে পেয়ে খুব ভালো লাগছে।
আমি একে ব্লক এসোসিয়েশন থেকে বলছি। আমাদের এবার প্রথম বছর সরস্বতী, হ্যাঁ, বাগদেবীর আরাধনা আমরা প্রথমবার করছি। আর এবার আমরা ব্লকের সমস্ত মহিলারা অ্যারেঞ্জ করেছি এটা। খুব ভালো রেসপন্স পাচ্ছি, সবাই খুব সুন্দর করে সেজে গুজে সকাল থেকে এসছে, সুন্দরভাবে পুজো হয়েছে। আর আমরা সবাই মানে অনেক দিন বাদে একত্রিত হয়েছি, এরমভাবে আড্ডা মারছি, একসঙ্গে খাচ্ছি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, পরিবেশ এখানে খুবই সুন্দর, সব জায়গায় হলুদ হলুদ সবাই পরেছে, যেরকম সরস্বতী পুজোয় সবাই শাড়ি পরে বেরোয় খুব সুন্দরভাবে, বাচ্চারা ছোট ছোট শাড়ি পরে এসছে। এবার সবাই খাওয়া দাওয়া করছে, আশা করি হ্যাঁ, আবার এটা মনে হয় আমাদের ফার্স্ট টাইম হলো, খুবই ভালো লাগছে, সবাই নিশ্চয়ই খুবই এনজয় করছে।
বাংলা সংস্কৃতি ফিরে এসেছে।
খুবই ভালো লাগছে, আপনারা দেখেও বুঝতে পারছেন যে এত ভালো লাগছে। আমরা তো 3-4 দিন ধরে এই পুজো নিয়ে আমরা সব ইনভলভ রয়েছি, ঠাকুর এনেছি আমরা সব মহিলারা, এবং পুজোর কাজ থেকে আরম্ভ করে এই পংক্তি ভোজন সমস্ত দেখাশোনা করা সব আমরা মহিলারা মিলে করছি। আমাদের সব একসাথে এক এক দিন প্রায় 30 জন 40 জন করে আমরা একসাথে মহিলারা মিলে সমস্ত কাজগুলো আমরা করছি। আশা করছি আগামী দিনেও সবাই এইভাবে আমরা এই সরস্বতী পুজো আবার নেক্সট ইয়ার আমরা করতে পারবো।
পুজোর সাথে সাথে চলে নিষ্ঠা ভরে অঞ্জলি ও মায়ের ভোগ। চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।